সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সকাল ওই আটটা থেকে সাড়ে আটটার মতো। ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, কারণ তোমাদের দাদাভাই নাইট ডিউটি গেছে, সেই জন্য কাজের বেশি একটা চাপ নেই। তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আয়ান সোনাকে ফ্রেশ করিয়ে চলে এসেছি কিচেনে এখন টিফিন বানানোর জন্য, কারণ ঘড়ির কাঁটা প্রায় নটা থেকে সাড়ে নটার মতো বাজতে যায়। তোমাদের দাদাভাই চলে আসবে, সেই জন্য ভাবলাম ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এদিকে ডিম সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে, ব্রেডটাও সেঁকে নিয়েছি। আর এখানে ডিম সেদ্ধ শসা পেঁয়াজ গাজর দিয়ে আমি যেটা মেয়োনিজ টেয়োনিজ দিয়ে একটা স্যান্ডউইচ বানাই আর কি, ওটাই বানিয়েছি। আর কিছু ফল কেটেছিলাম আর কি, ওটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। এখন দুজনে মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করব। আর আয়ান সোনা তো এদিকে খেলা করছে, ও খেলা করবে। আর তারপরেই কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট করব। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তারপরে সকালে রান্না বান্নাও করে নিয়েছি। এখানে হয়তো ভাবছো যে দুই ভাগে ভাগ কেন করা আছে, এটা হচ্ছে সেই লাউয়ের সবজি আর কি। ওটা তোমাদের দাদাভাই হচ্ছে ঝাল খায় আর আমি হচ্ছে মিষ্টি মিষ্টি খাই একটু চিনি দিয়ে। আর রান্না করেছিলাম মাছ, বাঁধাকপির সবজি, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর একটা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। আজকে একটু বেশি ঠান্ডা ঠান্ডা কেন জানি না, উফ, আর অনেক জামা কাপড় আছে। তোমাদের দাদাভাই কিছু পরিষ্কার করেছিল, মেলতে আসা হয়নি। তারপরে আমিও আমার স্নানের সময় কিছু হয়নি, জিনিসপত্র পরিষ্কার করলাম আর কি। আর এত ভীষণ হাওয়া দিচ্ছে, আমার কথা শুনতে পাবো কিনা জানি না। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর দেখা যাচ্ছে। ভীষণ রোদ আর ভীষণ হাওয়া দিচ্ছে।
রান্না বান্না কমপ্লিট করে ঘর ঝাড় দিয়ে মুছে, সকালের দিকে ঝাড়ু দেওয়া হয় কিন্তু মোছার সময় হয় না আর কি, যেহেতু একটু দেরি করে উঠি সেই জন্য। আর রান্না বান্না করে তবেই কিন্তু আমি পুরো ঘরদোর মুছে পরিষ্কার করে জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি আর কি।
জামা কাপড় তো মেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। খিদে খিদে লাগছে, ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে।
খাওয়া দাওয়া করে এক দুই ঘন্টার মতন, এক থেকে দেড় ঘন্টার মতো হলো একটু রেস্ট নিয়েছিলাম। আমি না দুপুরের দিকে অতটা ঘুমাই না, ঘুম পাই না কেন জানি না। রাতে কম ঘুমাই বা বেশি ঘুমাই, আমার দুপুরের দিকে ঘুমাতে মানে ঘুমই আসে না। সেই জন্য কী করবো, বাবা ছেলে তো ওখানে ঘুমাচ্ছে, আমি বসে বসে কী করবো আর বুঝতেই পারছি না। মানে কোনো কাজ বাজও নেই কিন্তু ভালোও লাগে না আর কি। সেই জন্য ভাবলাম একটু গুড় বাদাম খাই। জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গুড় বাদাম খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা দেখছিলাম আর কি। ভীষণ এখানে হাওয়া দেয়, যেমন রোদ্দুর সেরকম কিন্তু হাওয়া দেয়, গরমকালেও ভীষণ পরিমাণে হাওয়া দেয়। এই যে বাইরের ওয়েদারটা দেখো, একদম রোদ ঝলমলে আকাশ। আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে আর কি।
এখানে যেহেতু অনেকটাই গরম গরম পড়ে গেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে আর কি, সেই জন্য ঘরের মধ্যে জানালাটা বন্ধ করেই রেখে দিই। আর এই যে বাবা ছেলে মিলে ঘুমাচ্ছে এখন, ওরা এখন ঘুমাক। আমি ভাবছি এখন একটু নিজের মতো করে সময় কাটাবো, নিজের মতো করে সময় কাটিয়ে তারপরে ভাবছি রান্নাবান্না তো সন্ধেবেলা আছেই, দেখি একটু নিজের মতো করে সময় কাটাই। মানে ধরো একটু নেল পালিশ পরলাম, কিছু খেলাম, একটু রান্নাঘর গোছালাম, ঘরদোর গোছাই, এইভাবেই নিজের মতো সময় কাটাই। আর বিকেলে একটু আয়ানসোনাকে নিয়ে ডেলি পার্কে যাই, সেই ভিডিওটা একদম শ্যুট করা হয়নি পার্কে গিয়ে, কারণ না ও এত দুষ্টু হয়ে গেছে যে ওকে ধরতে ধরতেই হয়ে যায়, আর ভিডিও শ্যুট করা হয় না, একা একা যেহেতু যাই আর কি। আর সন্ধ্যাবেলা এসে পার্ক থেকে এসে আর কি ওকে ফ্রেশ করিয়ে আমি একটু টিফিন করে নিই আর কি। কখনো কখনো মুড়ি খাই, মুড়ি সেইভাবে খাওয়া হয় না, কখনো একটু বিস্কুট জল খেয়ে নিলাম, অনেকটা খিদে লেগে যায় যেহেতু দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি সেই জন্য। আর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের আছে নাইট ডিউটি, সেই জন্য। মটরটা সিদ্ধ করেছিলাম, কিন্তু দেখলাম যে এখনও একটু সেদ্ধ হবে, কাঁচা কাঁচা রয়ে গেছে। আর প্রেশার কুকারে কম জল দিলেও কেন জানি না মাঝে মাঝে জল বাষ্প হয়ে বেরিয়ে যায়, তখন যে এত বিরক্তি লাগে প্রেশার কুকারের বাইরে, আর গ্যাসটা যেন ভরেই যায়, তাই না? এদিকে তো আমি মটরটা বসিয়ে দিয়েছিলাম, আর ঘুগনিটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আটাগুলো বেলে নেবো আর কি, রুটিগুলো বানাবো। আর আটাটাও আজকে বেশ ভীষণ নরম হয়ে গেছে, মোটামুটি নরম করেই আমি মাখাই, আজকে একটু বেশিই নরম হয়ে গেছে, ওই জন্য ওপর থেকে আবার একটু আটা দিয়ে নিয়েছি আর কি। আর আমার কাছে বেলনের যে পিঁড়িটা হয় ওটা কিন্তু আমি কোনোদিনই কিনি না, আগে যেখানে থাকতাম ওখানটায় তো আমার কাঠের মানে চপিং বোর্ড ছিল, ওটা না ফেটে গেছে, সেই জন্য এটা নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, যারা পুরনো বন্ধু তারা অবশ্যই জানো। আর এখন প্লাস্টিকের মধ্যে এর ওপরেই কিন্তু আমি বেলার চেষ্টা করি। আর নিচে পাথরে আমি অতটা পছন্দ করি না, কেন জানি না, যতই পরিষ্কার হোক আমার একটু কেমন অপছন্দের লাগে, সেই জন্য এর ওপরেই কিন্তু আমি রুটিগুলো বেলে নিই। আর একটা একটা করে তাওয়ার মধ্যেই করি, আমি কিন্তু একদমই সেঁকি না, যেহেতু গ্যাসের মধ্যে সেই জন্যই সেঁকতে পছন্দ করি না, দেরি হয় এর মধ্যে, কিন্তু একটা একটা বেলি একটা একটা করি আর কি। আমি আগে বেলেও নিই না, একটা একটা বেলতে বেলতে হয়ে যায় মোটামুটি। চলো রুটি টুটি করে নিই। আর এদিকে আয়ানসোনাও কিন্তু খেলা করছে আর কি। চলো ওর একটু ভয়েসটা তোমাকে শোনাই তোমাদের, ও কী করছে, এত দুষ্টু হয়ে গেছে কি বলবো। ওকে খাটের মধ্যে রেখে আসি, যাতে নিচে ওকে ছাড়লে কী হয় বলো তো, ও আলুর খোসা পেঁয়াজের খোসা ওগুলো সব মুখে দেবে, আর খাবার জিনিস দিলে কিছুই খাবে না। আর অন্যদিকে গিয়ে খেলবেও না, বল গাড়ি টাড়ি কিছু নেবে না। ওর এখন কিচেনেই জিনিসপত্র দরকার, তাও খেলবে না, সব মুখে দেবে, সেই জন্য ওকে খাটের মধ্যেই তুলে রাখি আর কি। চলো ওর ভয়েসটা শোনো একবার।
এতটাই দুষ্টু হয়েছে যে ও খাটের মধ্যে তো থাকবেই না, ওর পাপা ঘুমাবে, পেটের উপরে উঠে নাচবে। আর আমি শুয়ে থাকলেও ওরকমই করে, ও ভীষণ মজা পায় ওটাতে। আর নিচে তো খেলা করলে ওই যে দুষ্টুমি বললাম না, অন্য কোনো কোনো কারণ নেই যে অন্য কাঁদবে বা কিছু এরকম না। ও হচ্ছে আলু পেঁয়াজ সব নামাবে, নয়তো বেশি নেই ফেঁকে ফেঁকে ফেলবে আর কি। এইভাবেও খেলা করে ও। আর বাচ্চা মানুষ, ওরই বা কী দোষ, ওরও তো একা থাকতে ভালো লাগে না, তাই না? এইভাবেই সময় কাটাই বাচ্চা মানুষটাকে নিয়ে। আর সন্ধেবেলাটাই একটু বেশি অসুবিধা হয় ওকে নিয়ে আর কি। আর ওকে একটু ছেড়ে দিই, তারপরে ও খেলা করে। রুটিটা একটু বেলে নেওয়ার পরে, মানে আমি যখন গার্ডেনে যাই তার আগে সবজি কেটে সব কিছু কিন্তু বাটনা বেটে তবেই আটা টাটা মেখে তবেই যাই গার্ডেনে। তারপরে ও ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি এক দেড় ঘন্টা পরে। তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে দেওয়ার পর আমি রান্না করতে যাই সন্ধে টন্ধে দেখিয়ে দিয়ে, তাহলে ও খেলা করে আর সেই ফাঁকে আমি রান্না বান্নাটা করে নিই। আর যদি কান্না করে কোলে নিয়ে নিই, রুটিটা বেলে হয়ে গেলে আর কি, তাহলে ও কোনো কান্নাও করবে না। আর একবারে ও যেহেতু থাকতে যদি না চায় সেই জন্য কোনো রিস্ক না নিয়েই হাফ কাজ কমপ্লিট করে তবেই যাই, আবার হাফ কাজ এসে কমপ্লিট করি আর কি। এইভাবেই সময় কাটে আমার আয়ান সোনাকে নিয়ে। আর এইদিকে রান্না করেছিলাম চিকেন দিয়ে ঘুগনি আর কি, যেটা অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিলো, বানানো হচ্ছিলো না, আজ বানাবো কাল বানাবো ভেবে ভেবে আর কি। এই যে গরম গরম চিকেন দিয়ে ঘুগনি আর রুটি। আমার কিন্তু রুটির থেকে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি আমি এই ঘুগনি, বিশেষ করে চিকেন ঘুগনি আমার তো শুধু মুখে একটু টক জল শসা পেঁয়াজ দিলে আর কিছুই চাই না। চলো আজকের রাতের ডিনার তো এটাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, সবাইকে জানাই গুড নাইট।